এখন থেকে সুউচ্চ ভবনের চব্বিশ তলা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে সক্ষম হবে ফায়ার সার্ভিস। এ লক্ষ্যে fire service and civil defence অধিদপ্তরে যুক্ত হয়েছে সর্বোচ্চ উচ্চতায় কাজ করতে সক্ষম দুটি টিটিএল টার্ন টেবল লেডার। রবিবার fire service and civil defence অধিদপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টিটিএলগুলোর উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সহকর্মী ইমরান খানের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
এবার fire service and civil defence অধিদপ্তরে যোগ হল বিশ্বের সর্বোচ্চ উচ্চতায় কাজ করতে সক্ষম দুটি টিটিএল টার্ন টেবল ল্যাডার। রবিবার fire service and civil defence অধিদপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টিটিএলগুলোর উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অনুষ্ঠান স্থলে স্বরাষ্ট্রমন্ত্রীকে গার্ড অব অনার প্রদান করে ফায়ার সার্ভিসের একটি দল। এ সময় সরকার ফায়ার সার্ভিসের সক্ষমতা আন্তর্জাতিক মানে উন্নতি করার চেষ্টা করছে জানিয়ে মন্ত্রী বলেন, বর্তমানে যে টিটিএল গাড়ি যুক্ত হয়েছে এতে চব্বিশ তলা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ বা যে কোনো দুর্যোগ মোকাবেলা সম্ভব।
মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় আমরা সকল উপজেলা ফায়ার স্টেশন পাশাপাশি ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের সক্ষমতা আন্তর্জাতিক মানে উন্নতি করার চেষ্টা আমরা করে যাচ্ছি। আজকে বিশ্বের সর্বাধিক আটষট্টি মিটার উচ্চতায় পাঁচটি টিটিএল গাড়ির মাধ্যমে পাঁচটি টিটিএল গাড়ির দুটি আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
এদিকে কেএনএফ এর সঙ্গে বাংলাদেশের জঙ্গিদের সংশ্লিষ্টতা রয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
আমরা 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 দেখছি, আমরা যদি কানেকশন পাই সেটা আমরা তো ব্যবস্থা নিচ্ছি। এই বিচ্ছিন্নতাবাদীদের আমরা আমাদের এলাকায় থাকতে দিচ্ছি না, আমরা তাদেরকে সরিয়ে দেওয়া দেওয়া হচ্ছে। আমরা যখনই টের পাচ্ছি যে মানে যে কোনো বিচ্ছিন্নতাবাদী কিংবা কোনো জঙ্গি সংগঠন আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় তারা অবস্থান করছে, আমরা তাদেরকে সরিয়ে দিচ্ছি সেখান থেকে।
এছাড়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাইন উদ্দিন জানান, বর্তমানে দেশে চোদ্দ হাজারের বেশি জনবল নিয়ে কাজ করছে ফায়ার সার্ভিস ও civil defence. Imran Khan, Ananda T V, Dhaka.